যুক্তরাজ্যের বার্মিংহামের কাছাকাছি ওল্ডবেরি এলাকায় বিশ বছর বয়সী এক শিখ তরুণীকে প্রকাশ্যে অভিযোগে দেশজুড়ে চরম ক্ষোভ ও উদ্বেগ ছড়িয়ে পড়েছে। বিষয়টি তদন্ত করছে West Midlands police, যারা ইতোমধ্যেই এটিকে বর্ণবিদ্বেষমূলক ও ঘটনা হিসেবে ঘোষণা করেছে। গত মঙ্গলবার সকালে টেইম রোডের কাছাকাছি এই হামলার ঘটনা ঘটে। অভিযোগ অনুযায়ী দুইজন শ্বেতাঙ্গ পুরুষ তরুণীকে লক্ষ্য করে প্রথমে বর্ণবাদী গালিগালাজ শুরু করে। তাদের একজন মাথা ন্যাড়া এবং দস্তানা পরা অবস্থায় ছিল। তরুণীকে তারা বলে, তুমি এই দেশে থাকার যোগ্য নও, বের হয়ে যাও। এরপরই ওই ভয়াবহ ঘটনা ঘটে। West Midlands police জানিয়েছে, ঘটনাটিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত করা হচ্ছে। সিসিটিভি ফুটেজ, ফরেনসিক নমুনা এবং প্রত্যক্ষদর্শীদের তথ্য সংগ্রহ করা হচ্ছে। চিফ সুপারিনটেন্ডেন্ট কিম ম্যাডিল বলেন, আমরা জানি এই ঘটনা স্থানীয় কমিউনিটিকে স্তম্ভিত ও আতঙ্কিত করেছে। আমাদের অঙ্গীকার হল দোষীদের চিহ্নিত করে দ্রুত গ্রেফতার করা। ইতোমধ্যে আমরা বেশ কয়েকটি ইতিবাচক সূত্র পেয়েছি। জনগণকে আশ্বস্ত করতে অতিরিক্ত পুলিশ টহল জোরদার করা হয়েছে। ঘটনার পর স্থানীয় এমপি ও রাজনৈতিক নেতারা তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। স্মিথউইকের এমপি গুরিন্দর সিং জোসান বলেন, কমিউনিটিতে প্রবল ক্ষোভ তৈরি হলেও পুলিশকে তদন্তের সুযোগ দিতে হবে। ওয়েস্ট ব্রমউইচের এমপি সারা কুমস ঘটনাটিকে ভয়াবহ বলে উল্লেখ করেন এবং জানান, সহিংসতা ও ঘৃণার কোনো স্থান সমাজে নেই। বার্মিংহাম এজবাস্টনের এমপি প্রীত কৌর গিল গভীর শোক প্রকাশ করে বলেন, শিখ কমিউনিটি ও প্রতিটি নাগরিকের নিরাপদ, সম্মানিত এবং মূল্যবান বোধ করার অধিকার রয়েছে। তিনি সাম্প্রতিক সময়ে দেশে প্রকাশ্য বর্ণবাদ বৃদ্ধির বিষয়টিকে উদ্বেগজনক বলে উল্লেখ করেন। ইলফোর্ড সাউথের এমপি জাস আথওয়াল আরও সরাসরি প্রতিক্রিয়া জানিয়ে বলেন, এই আক্রমণ যুক্তরাজ্যে বাড়তে থাকা বর্ণবাদী উত্তেজনার ফল। তার মতে, বিষাক্ত বর্ণবাদী বক্তব্য সমাজে ছড়িয়ে পড়লে তার ভয়াবহ পরিণতি হয়। কেউ মৌখিক গালিগালাজের শিকার হয়, কেউ শারীরিক হামলার শিকার হয়, আবার কেউ সহিংসতার শিকার হয়। এছাড়াও স্লাউয়ের এমপি তানমনজিৎ সিং ধিসি ও টিপটন ওয়েন্ডন্সবেরির এমপি অ্যান্টোনিয়া বেন্স পুলিশকে দ্রুত ও কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। স্থানীয় শিখ সংগঠনগুলো ভুক্তভোগী তরুণী ও তার পরিবারের সঙ্গে যোগাযোগ করেছে এবং জানিয়েছে, কমিউনিটির মানুষ এখন আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। স্থানীয় শিখ সংগঠনগুলো ভুক্তভোগী ও তার পরিবারের সঙ্গে যোগাযোগ করেছে। সংগঠনগুলোর পক্ষ থেকে বলা হয়েছে, কমিউনিটির মানুষজন এখন চরম আতঙ্কের মধ্যে আছেন। অভিভাবকরা সন্তানদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছেন। West Midlands police জানিয়েছে, কারো কাছে কোনো তথ্য থাকলে ওয়ান জিরো ওয়ান নম্বরে যোগাযোগ করবেন।